তারাও আজকের এই সভায় বলতে পারবেন, তারা এগিয়ে আসবেন, বলবেন। এবারে বক্তব্য রাখবেন সারা ভারত গণতন্ত্র গণতান্ত্রিক যুব ফেডারেশন কোচবিহার জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য এবং তাদের কোষাধ্যক্ষ কমরেড আব্দুল হালিম। কমরেড আব্দুল হালিমকে বলবার জন্য অনুরোধ করছি।
জাস্টিস ফর আরজিকর, এই আরজিকরের বিচারের জন্য এবং সঠিক বিচারের জন্য যে আন্দোলন, এই
একটা চেষ্টা করেছে, সেই ঘটনা আমরা কিছুতেই ঘুরিয়ে দিতে দেব না। যারা আসল অপরাধী, সে সন্দীপ ঘোষ হোক বা তৃণমূলের কোনো নেতা, মন্ত্রী, আমলা বা তার ছেলেই হোক, যারা আসল অপরাধী সেই
আপনারা আমাদের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে আমাদের বিভিন্ন SFI, DYFI মহিলা সমিতির নেতৃত্বের কথা আপনারা শুনছেন। তার পাশাপাশি আমরা এটাও বলতে চাই, যারা গণতন্ত্র প্রিয় মানুষ, যারা আরজিকর ঘটনার, এই নারকীয় ঘটনার যারা
আন্দোলন চলবে যতদিন না পর্যন্ত আসল অপরাধী ধরা পড়ছে, যতদিন না পর্যন্ত আসল অপরাধীর বিচার হচ্ছে, আমাদের আন্দোলন চলবে। আপনারা গতকালকে দেখেছেন জুনিয়র ডাক্তাররা তারাও লাগাতার চব্বিশ ঘন্টার অবস্থান বিক্ষোভ তারা আন্দোলন করেছে। আন্দোলন শেষে যখন ভোর হলো তখন সেই নতুন জুনিয়র ডাক্তাররা একটা দারুণ স্লোগান দিলেন। কারণ আমরা দেখতে পেয়েছি যে যখন সারা রাজ্যের একটা সারাশি চাপের মধ্যে প্রশাসন পড়ে গেছে, তখন সন্দীপ ঘোষকে অবশেষে গ্রেপ্তার করা হলো। আপনারা যারা পশ্চিমবঙ্গবাসী অনেকে হয়তো খুশি হয়েছেন যে যাক, সন্দীপ ঘোষ অবশেষে অ্যারেস্ট। সাথী সভাপতি, এই মঞ্চে উপবিষ্ট ভারতের ছাত্র ফেডারেশন, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এবং মহিলা সমিতির সংগ্রামী বন্ধুগণ এবং কোচবিহার শহর থেকে শহরের বিভিন্ন জায়গা থেকে আগত সংগ্রামী বন্ধুগণ, আপনারা অনেকক্ষণ ধরেই শুনছেন কিসের জন্য আজকে এখানে অবস্থান বিক্ষোভ। আপনারা জানেন যে গত দু সপ্তাহ থেকে সারা পশ্চিমবঙ্গে
আছে, বন থেকে সিংহকে তুলে আনা যায়, কিন্তু সিংহের মন থেকে বনকে তুলে আনা যায় না।
আমাদের কথা হচ্ছে, গোটা রাজ্য জুড়ে নারীরা প্রতিদিন নিরাপত্তাহীনতায় ভুগছে, নারীদের নিরাপত্তা নেই।
তেমন আমরা ভারতের ছাত্র ফেডারেশন, গণতান্ত্রিক যুব ফেডারেশন, মহিলা সমিতি, তাদের মন থেকে আন্দোলনকে তুলে আনা যাবে না। আমরা মা বোনের জন্য লড়াই করছি, শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করব।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী, তারপরেও আমাদের রাজ্যের বুকে কামদুনি হয়, কাকদ্বীপ হয়, এদে হয়, ধূপগুড়ি হয়, সিতাই হয়, আরো অনেক জায়গা হয়।
বুকে যদি গুলি করেন, রক্ত বিন্দু পর্যন্ত আমরা লড়াই সংগ্রাম করব। এটুকুই বলার কথা, বেশি কথা বাড়াবো না।
এই মিলে যখন রাজ্যের মহিলারা নিরাপত্তাহীনতায় ভোগে, তারপরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলে সরকারি অনুদান দেব, মেয়েদের ইজ্জতের দাম মুখ্যমন্ত্রী ঠিক করে।
আরো ব্যক্তিত্বরা রয়েছেন, সবাই সবটা বলবেন। তবে লাস্ট শেষে একটা কথাই বলতে চাই, সাধারণ মানুষের জন্য আপনারা যেমনটা জোট বেঁধেছেন তেমনটাই জোট বেঁধে থাকুন।
আর আমাদের জেলার একজন মন্ত্রী যখন আমাদের রাজ্যের সাধারণ অংশের মহিলারা রাত পাহারা দেয় নারীদের নিরাপত্তার দাবিতে, রাতে নেমে প্রতিবাদ করে, তখন উনি বলেন রাতে আগে স্বামীদেরকে সামলাও।
আপনার ঘরে মা রয়েছে, আপনার ঘরে বোন রয়েছে, একের পাশে পুলিশ কাকুরা বসে রয়েছে, পুলিশ দিদিরা বসে রয়েছে, তাদেরকে বলছি আপনার ঘরে মা আছে, আপনার ঘরে বোন রয়েছে, তাদের সম্মানের জন্য আপনারাও রাস্তায় নামুন, আপনারা লড়াই সংগ্রাম করুন।
এই সবটার বিরুদ্ধে দাঁড়িয়ে এবং তৃণমূল কংগ্রেস যে কালচারকে আমাদের রাজ্যের বুকে আমদানি করেছে, তার প্রতিবাদে আমরা আজকে SFI, DYFI এবং AIDWA এই তিনটি গণসংগঠন আমরা চব্বিশ ঘন্টার অবস্থানে বসেছি।
আগামী দিনে এই সরকারকে উৎখাত করতে সাহায্য করুন। যদি এই সরকার উৎখাত না করে, এই বাংলা, এই বাংলায় জঙ্গল রাজে তৈরি হবে। আমাদের মায়ের মা বোন থেকে শুরু করে কেউ নিরাপদ নয়, তাদের নিরাপত্তার দাবিতে এই সরকারকে উঠতে ফেলে দিতে হবে।
আমাদের এই অবস্থান আগামীকাল বেলা দুটো পর্যন্ত চলবে।
এটুকুই বলা। ইনকলাব জিন্দাবাদ, ভারতের ছাত্র ফেডারেশন জিন্দাবাদ, ছাত্র যুব মহিলার ঐক্য জিন্দাবাদ।
আমাদের এই অবস্থানে আমরা আপামর গণতন্ত্র প্রিয় প্রতিবাদী মানুষকে আমরা ডেকে নিয়েছি। আমরা আমাদের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি আজকে শুরু হয়েছে, আগামীকাল বেলা দুটো পর্যন্ত আমরা চালিয়ে যাব। আমাদের প্রতিবাদের ভাষা, আমাদের লড়াইয়ের ভাষা আমরা সরকারের কান পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আমরা একদিকে যেমন রাস্তায় নেমে লড়াই সংগ্রাম আন্দোলন হবে, অন্যদিকে আমাদের আবার এইভাবে অবস্থান বিক্ষোভ কর্মসূচি হবে।
কমরেডগণ, বন্ধুগণ, এখন এই অবস্থান বিক্ষোভে বক্তব্য রাখবেন সারা ভারত গণতান্ত্রিক যুব ফেডারেশন কুচবিহার জেলা কমিটির সম্পাদক কমরেড সুধাংশু প্রামাণিক।
আমাদের আন্দোলন চলবে। একটাই কথা বলার, শুধু হচ্ছে আরজিকর কাণ্ডের ঘটনা আপনারা যেটা আজকে শুনতে পাচ্ছেন, আপনারা শুনতেই পারতেন না সেদিন রাত্রে যদি কিনা মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে ছাত্র যুবরা সেই তিলোত্তমার গাড়ি, বডির গাড়িটা যদি আটকে দিতে না পারতো, তাহলে আমরা কেউ জানতে পারতাম না যে আরজিকরের মতন জায়গায় একটা এমন ঘটনা ঘটেছে।
তাকে তার বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি।
আজকে প্রতিদিন নারীরা নিরাপত্তাহীনতায় ভুগছে। আট বছর থেকে শুরু করে আশি বছর পর্যন্ত রাজ্যের কোনো মহিলাদের, কোনো নারীদের, কোনো শিশুদের তাদের নিরাপত্তা নেই।
কংগ্রেস সভাপতি মণ্ডলী, উপস্থিত ছাত্র যুব মহিলার সমস্ত কমরেড এবং যারা আমাদের বক্তব্য শুনছেন, সবাইকে ছাত্র যুব মহিলার পক্ষ থেকে আমরা প্রথমেই আপনাদের লাল সালাম অভিনন্দন জানাই।
অথচ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী। এই রকম মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের বুকে এই কালচার নতুন করে আমদানি করেছে।
কারণ এই সময়কালে যে চব্বিশ ঘন্টার অবস্থান বিক্ষোভ কর্মসূচি নিশ্চয়ই আপনারা শুনেছেন, আমাদের সভাপতি বলেছে আমাদের।
তৃণমূলের সময় শেষ, তৃণমূল বেশি দিন টিকবে না। আর তাদেরকে যারা পেছন থেকে মদত দিচ্ছে পুলিশ প্রশাসনের একটা অংশ, এই পুলিশের প্রোটেকশন যেদিন তৃণমূলের কাছ থেকে সরে যাবে, দেখবেন তৃণমূল কংগ্রেসটা আগামী দিনে জয় বাংলা হয়ে যাবে।
তা প্রথমে যে কথাটা যে বলতে চাই যে আর কত নির্যাতিত হলে মানুষ ঘর থেকে বের হবে।